বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের আমি একটা জিনিস দেখাতে চাচ্ছি। আমার মনে হলো যে যেটা আমাদের যে বন্ধু বান্ধব যারা আছে তাদের দেখানো উচিত। তো ছোট্ট একটা জিনিস দেখাতে চাচ্ছি আমার বাড়ির আঙিনায়। এটা হচ্ছে আমার বাড়ি এবং বাড়ির পাশে হচ্ছে যে এই কি গ্রামীণ ভাষায় কাছার বলা হয় যেটাকে, বা বাড়ির আঙিনা বলা হয় যেটাকে। তো সেটাকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণ, দেখাও টমেটোগুলো দেখাও, তো প্রচুর পরিমাণ এদিকে অনেক টমেটো ধরে আছে। দেখেন কি পরিমাণ ধরে আছে টমেটো। আজকে আমরা সেইটাই দেখাতে চাচ্ছি আমাদের। তো এখানে আজকে আমি সকালের দিকে জঙ্গল পরিষ্কার করে দিলাম, জঙ্গলের নিচেই পড়েছিল। জাস্ট এটাই বোঝাতে চাচ্ছি, ছোট ছোট কাজ আপনাদের অনেক বড় একটা ফলাফল দিতে পারে। যেমন আমাদের এখানে পরিত্যক্ত জায়গা, এই পরিত্যক্ত জায়গায় আমি শুধু কি করেছি, ছোট ছোট চারা এনে একটু মাটিকে আলগা করে পুঁতে দিছি, তাতেই আলহামদুলিল্লাহ হয়ে গেছে। কোনো যত্ন করি নাই, কিচ্ছু করি নাই, কোনো পানি দেই নাই, অটোমেটিক্যালি এগুলা হয়ে গেছে গাছ। এদিকে কোনো পরিশ্রম করা লাগে নাই, একাই এদের মতন ছেড়ে দিছি, অটোমেটিক্যালি দেখা গেছে যে এত ফলন। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ফলন হচ্ছে। তো নিজের হাতে তৈরি করে ফলন খাওয়ার মধ্যে যে এত স্বাদ, এত মজা, যখন আপনারা তৈরি করবেন তখন বুঝতে পারবেন। এটা বিষমুক্ত, প্রিজারভেটিভ মুক্ত, একদম পিওর একটা খাবার আমরা পাচ্ছি, আমাদের দেহের জন্য খুবই উপকারী একটা জিনিস। তো টমেটো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। একটা সময়, এখন না হয় টমেটোর একটু দাম কম, শীতের সময় বা শীতের লাস্টের দিকে দাম কম থাকে। তো এখন কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে টমেটো দাম বাড়তে থাকবে। তো আপনারা যে কোনো সময় যে কোনো জায়গায় যদি খালি জায়গা পান, কখনো পতিত রাখবেন না। তো এই সমস্ত জায়গায় আপনারা সবসময় ছোটোখাটো কিছু না কিছু রোপণ করার চেষ্টা করবেন, যেমন টমেটো হোক বা অন্যান্য যে কোনো সবজি হোক আপনারা লাগাবেন। খুব বেশি পরিশ্রমের প্রয়োজন পড়ে না, একটু জঙ্গল বা একটু আগাছা হলে এগুলো একটু তুলে দিবেন। তো তুলে দিলে দেখা যাচ্ছে যে আপনারা এই অনায়াসে খুব অল্প সময়ে আপনারা এই নিজের হাতে তৈরি করা সবজি খেতে পারতেছেন, বাচ্চারা খেতে পারতেছে, ফ্যামিলির একটা রোগ বালাই বা অন্যান্য ক্ষতির থেকে তারা বেঁচে থাকবে। যদি আমরা পিওর খাবার নিজের হাতে তৈরি করে সেটা খেতে পারি, গ্রহণ করতে পারি, আমাদের পরিবারের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, সবার জন্যই ভালো। আর তার আরেকটা বিষয় হচ্ছে আমাদের আর টাকা পয়সা তেমন খরচ করতে হলো না। যেমন আপনার টাকা সেভিং হয়ে গেল, যে এটা তো বাজার থেকে কিনতে হতো, আমার জায়গা পড়ে আছে আমি কিনে নিলাম, টাকা লাগলো। আর যদি না কিনি তাহলে তার টাকা লাগতেছে না, পড়ে আছে, উৎপাদন করলাম, সেখান থেকে আমরা অনায়াসে আসতেছি। আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দর একটা ফলাফল পেয়েছি। তো এই জন্য আপনাদের একটু শেয়ার করলাম যে আমি পরিত্যক্ত জায়গা, যেমন ওই পাশে দেখাও, ওই পাশে পুরাটাই জঙ্গল হয়ে গেছে, ওইটার ভিতরেও কিন্তু প্রচুর পরিমাণ টমেটো আছে। তো মাঝখানে একটু অসুস্থ থাকার কারণে আমার পরিষ্কার করা হয়নি। তো আমি এইটাই দেখাতে চাচ্ছি যে অনায়াসে আমরা খুব সহজভাবে, সাধারণভাবে আমরা কিভাবে সবজি উৎপাদন করে বা আমরা নিজেদের চাহিদা নিজেরা মেটাতে পারি। এই হচ্ছে আপনাদের আজকের আপডেট, সেজন্য শেয়ার করলাম। যদিও আকাশের অবস্থাটা খুবই খারাপ, ভালো না, ভিডিও হয়তো একটু খারাপ আসতেছে, অন্ধকার অন্ধকার টাইপ থাকতে পারে, তারপর আপনাদের দেখিয়ে দিলাম ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।